আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা একটা রুম মনিটরিং এর জন্য কিংবা একটা দোকান মনিটরিং এর জন্য কোনো ডিভাইস ছাড়াই সিসি ক্যামেরা খুঁজছেন, আজকে আমি সেই সিসি ক্যামেরা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা সিসি ক্যামেরা। এটা হচ্ছে আপনার ডাহুয়া ব্র্যান্ডের সিসি ক্যামেরা। অন্যান্য সিসি ক্যামেরা করতে যেমন প্রয়োজন আপনার ডিভিআর মেশিন, একটা হার্ড ডিস্ক, তারপরে প্রয়োজন আপনার কেবল, এর সঙ্গে অন্যান্য অ্যাক্সেসরিজের প্রয়োজন। কিন্তু এই ডাহুয়া ব্র্যান্ডের এই সিসি ক্যামেরাতে আপনার কোনো ডিভাইসের প্রয়োজন নেই, কোনো কেবলের প্রয়োজন নেই। জাস্ট আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এই একটা ক্যামেরার মাধ্যমে একটা রুম অথবা আপনার দোকান আপনি কি করতে পারবেন, মনিটরিং করতে পারবেন। আজকে আমি এই ক্যামেরা আপনার দেখাবো। দেখতে পাচ্ছেন আমার দুটো ক্যামেরা, একটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল আর একটা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল। আপনি থ্রি মেগাপিক্সেলের চেয়ে ফাইভ মেগাপিক্সেলের ভিউ এবং রেজুলেশনটা অনেক ভালো পাবেন। এছাড়া এই ক্যামেরা আর একটা বিশেষত্ব হচ্ছে টু ওয়ে টকিং, মনে হচ্ছে আপনারা চাইলে কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন এবং আপনারা এটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে দেখতে পারবেন। আপনি দেখা যায় ক্যামেরাটা এইভাবে রাখছেন, আপনি চাইলে এই সাইডটাও মুভ করে মোবাইলের মাধ্যমে মনিটরিং করে মুভ করে দেখতে পারবেন। আপনারা চাইলে এই সাইডটাও মোবাইলের মাধ্যমে মুভ করে আপনারা কি করতে পারবেন, দেখতে পারবেন এবং কে কি বললো শুনতেও পারবেন এবং কাউকে কিছু বলার থাকলে আপনি কি করতে পারবেন, এই ক্যামেরার মাধ্যমে বলতেও পারবেন। জাস্ট ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে দিলেই এটা হয়ে যাবে। এবং অন্যান্য ডিভাইসের জন্য যে প্রয়োজন, অন্যান্য ডিভিআর মেশিনের জন্য যে প্রয়োজন হার্ড ডিস্কের, এটা কোনো হার্ড ডিস্কের প্রয়োজন নেই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এটার ব্যাকআপটা রাখতে পারবেন। কেউ ব্যাকআপ সাত দিন, পনেরো দিন, বিশ দিন বা এক মাস, আপনার চাইলে দুই মাস পর্যন্ত ব্যাকআপটা রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার যতটা ব্যাকআপের প্রয়োজন আমাদেরকে বললে আমরা আপনাকে সেই অনুযায়ী মেমোরি কার্ডের প্রাইসটা বলে দেবো। তবে আমি আপনাদের ক্যামেরার প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন থ্রি মেগাপিক্সেল ক্যামেরা প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র চব্বিশশো টাকায়। আপনারা একটা ডাওয়া ব্র্যান্ডের থ্রি মেগাপিক্সেল WiFi camera পাচ্ছেন এবং ফাইভ মেগাপিক্সেলের প্রাইস হচ্ছে আপনার মাত্র উনত্রিশশো টাকায়। আপনি ফাইভ মেগাপিক্সেল ডাওয়া ব্র্যান্ডের একটা ক্যামেরা পাচ্ছেন। এটা এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও আপনারা এটা অনেকে বলে থাকেন যে ভাই এটা কালেক্ট করবো কি কিভাবে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কালেক্ট করতে পারেন অথবা আপনারা সরাসরি এসেও এটা কালেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের অফিসের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা দশ রাজউক Motijheel এবং আমাদের শোরুমের ঠিকানা একশো বারো by B Bangabandhu National Stadium Market, দোকানের নাম Telecare system. এছাড়া অনেকে ঢাকার বাইরে থেকে যদি এই প্রোডাক্টটা নিতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের তো নাম্বার দেওয়াই থাকবে। আপনারা কিছু টাকা অ্যাডভান্স আপনারা করেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাদের কাছে এই প্রোডাক্টটা পৌঁছাই দেবো কুরিয়ারের মাধ্যমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।